করে ফেলতে হবে।
পূর্ব বর্ধমান জেলার কালনার লালজি বাড়ির মন্দির ভারতবর্ষের ঐতিহ্যবাহী মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। ভারতবর্ষের ডাকটিকিটেও স্থান পেয়েছে এই মন্দির। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মন্দির পরিদর্শন করতে আসেন। প্রাচীন টেরাকোটার কাজে সমৃদ্ধ পঁচিশটি চূড়া বিশিষ্ট এই মন্দির। তবে এবারে দর্শনার্থীদের এই মন্দির পরিদর্শন করতে এসেই বিপাকে পড়তে হচ্ছে, কারণ এখানকার বেহাল নিকাশি ব্যবস্থা। যথাযথ জল নিকাশির ব্যবস্থা না থাকার কারণে ভারী বর্ষণে জল জমেছে মন্দির চত্বরে। প্রায় এক হাঁটু জল ঠেলে যেতে হচ্ছে পর্যটকদের।
মানে এমনি ভালো লেগেছে, মানে এটা দেখলাম জলটা অনেক ভরে গেছে, অনেক প্রাচীন মন্দির আছে। আমি ইউটিউবে দেখলাম, মন্দিরে দেখে দেখে একবার এলাম, দেখি একবার কীরকম আছে মন্দিরটা। মন্দির তো ভালোই আছে, অনেক পুরোনো মন্দির, মানে এরকম জল ভরে দেখছি এটা ভালো লাগেনি। এরকম থাকলে কোনো এ নেই, আর এরকম জল থাকলে পুরো খারাপও হয়ে যাবে মন্দিরটা, নকশা চেঞ্জ হয়ে যাবে। ওই জন্য এটাই বলা, আর কিছু বুঝি না।
আজ দেখলাম মন্দিরে আশপাশে জল জমে আছে, জল বাইরে করার জন্য কোনো ব্যবস্থা নেই।
কি নাম দাদা? এটা কি মানে জল কি মনে হয় যে মন্দিরের ক্ষতি করতে পারে ভবিষ্যতে?
মন্দিরের তো ক্ষতি, হ্যাঁ, তো আরও জল বাড়লে তো জল হলে আরও মন্দিরের ওপরে জল উঠে যাবে। এখন বাইরে আছে, এখন ভেতরে ঢুকে যাবে মন্দিরে।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.